নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা একটি দুর্দান্ত ছোট গল্প। গল্পের নাম কেউটের জাত। সমরেশ মজুমদারের লেখা মানে চমকপ্রদ কিছু। গল্পের নির্যাসটুকু, গল্পের রসটুকু আপনাদের পৌঁছে দিতে চাই। শুনতে থাকুন আজকের গল্প কেউটের জাত। সাধারণত খুব সকালে ঘুম ভাঙে রতনের। তখন একটা মিহি ছায়া জড়ানো থাকে ঘরটায়। হাত বাড়িয়ে সীমাকে জাগাতে একটু সময় লাগে। আজ মধ্যরাতে বৃষ্টিপাতে তরুণী সম্ভবত ঘুম একটু বেশি সময় ছিল। চোখ খুলে অভ্যাসে হাত বাড়াতে রতন বুঝল পাশে কেউ নেই। সীমা কখন উঠে গেছে। রতন তড়া করে উঠে বসার চেষ্টা করে দেখল সে শুয়েই আছে। শরীরটা সামান্য কেঁপে উঠেছে মাত্র। সঙ্গে সঙ্গে সচেতন হলো সে এবং শুয়ে শুয়েই সীমার নাম ধরে বার কতক ডাকল। সীমা সাড়া দিচ্ছে না। রতন বিছানায় গড়ালো। গড়াতে তার কোনো অসুবিধে হয় না। সীমা যেখানে শুয়েছিল সেখানে চিমসে হওয়া পাশবালিশ ছাড়া আর কিছু নেই। রতন অজান্তেই উচ্চারণ করল, সালা। ঠিক তখনই যে সীমা ঘরে ঢুকবে তা ভাবতে পারেনি রতন। কথাটা কানে যেতে যে গলাটা বাজল তাতেই মাথা ধরে গেল রতনের। কি কি বললে? ছি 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 ছি, বাপ হয়ে এইসব আওড়াচ্ছ? ছেলে মেয়েরা তো শিখবেই। কি ছোট লোকের পাল্লায় পড়েছি গো। রতন কিছুক্ষণ বউয়ের দিকে তাকিয়ে থাকল। ছিমছাম দেখতে এখনো, মুখে জল দিলে বেশ দেখায়। সীমা আবার বলল, তুমি কাকে শালা বললে? রতন বিড়বিড় করল, আর ঠিক কাউকে নয়। মিথ্যে কথা, তুমি মিথ্যেবাদী। কাল রাত্রেও তাস পিটিয়ে এসেছ আর বেমালুম বলে গেলে অফিসে ছিলে। কে কে বলেছে? কে কে বলেছে? রতনের গলাটা দুর্বল শোনালো। কাল রাত দশটায় বাড়ি ফিরেছে সে। তখন তো কথাটা বিশ্বাস করেছিল সীমা। এর মধ্যে ফাঁস হয়ে গেল কি করে? তুমি তুমি ঘুমের মধ্যে নোটরাম নোটরাম বলে চেঁচাচ্ছিলে।
রতনের ইচ্ছে করল নিজেকেই ঠাস করে চড় মারে। ঘুমের মধ্যে কথা বলা ওর একটা অভ্যাস হয়ে যাচ্ছে ক্রমশ। নিজের কিছু করবার উপায় থাকে না, অথচ কত গোপনীয় কথা বিমালুম উগরে দেয় সে সময়। আর এই মেয়ে ছেলেটা বোধ হয় তকে তকে থাকে সেই সব শোনবার জন্য। আজই ডক্টর সেনের কাছে যাওয়ার কথা তার। ভদ্রলোক যদি এটা বন্ধ করতে পারেন তো বাঁচা যায়। রতন করুণ গলায় বলল, দাও। সীমার চোখে এখনো বিষদৃষ্টি। সেই সময় মোক্ষদা বাইরে থেকে বলল, বৌদি বাজার নেই, যাচ্ছে যাচ্ছে। সীমার গলাটা পাল্টালো, তারপর দ্রুত হাতে জিনিসটা রতনের গায়ে ছুঁড়ে দিয়ে বলল, চটপট চটপট বাজার করে নিয়ে এসো, তারপরে চা খাবে। সীমা দাঁড়ায়নি। রতন দেখল জিনিসটা প্লাস্টিকের, কিছুতেই আসলটা হাতছাড়া করবে না সীমা। প্লাস্টিক বলে সারাদিন সতর্ক হয়ে থাকতে হয়, বেশি চাপটা পড়লে যদি ভেঙে যায় তাহলেই হয়ে গেল। কিন্তু ওই জাহাবাজ মেয়ে ছেলে যে মহা ধড়িবাজ। ঠিকঠাক হয়ে ঘর থেকে বেরিয়ে রতন বাইরে দাঁড়াতেই শুনল, বেলা আটটা অবধি ঘুমোলে না খেয়ে অফিস যেতে হবে কিন্তু, বাজারটা করে তবে চা গিল। সাত সকালে ঝগড়া করতে ইচ্ছে হলো না রতনের। মুখে জল দিয়ে বাজারে ছুটল সে। সত্যি আজ একটু দেরি হয়ে গেছে, অন্যদিন এই সময় দুধের দোকানে লোক থাকে না, আজ লম্বা লাইন। বাজার বসবার আগে সে বাজারে গিয়ে হাজির হয়। তখন মনে হয় সে যদি দোকানদারগুলোকে রাত্রিরেই বলে আসতে পারত, ভাই সব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, ভোরে আমাকে জিনিসপত্র দিতে হবে, তাহলে চমৎকার হতো। সীমার জন্যে পাতিলেবু এবং আমরা অবশ্যই চাই, আমরা না পেলে চালতে। দেরি হয় এই জন্যেই। এসবের চাটনি ভর দুপুরে সীমা খায় রসিয়ে রসিয়ে, আর সেই কারণে রতনের ওসব একটুও খেতে ইচ্ছে করে না। সীমা অবশ্য বলে, বেটা ছেলে টক খাবে কি? বাজারে থলে নিয়ে ফিরছিল রতন। এমন সময় চায়ের দোকান থেকে কে যেন ডাকল। গাড় ঘোরাবার সময় যার নেই, দুবার ডাক শুনলে সে কি করে? অপরেশ বেঞ্চিতে পা তুলে বসে চা খাচ্ছে। রতন চেঁচালো, কি কি বলছো? এদিকে এসো দাদা, জরুরি খবর আছে। রতন কাছে এলো। তাড়াতাড়ি বলো, বড্ড দেরি হয়ে গেছে। আহ, দেরি? চা খাবে? না। না বলতে বেশি লাগলো যদিও। তুমি মাইরি বৌদিকে বড্ড ভয় করো, কোন শালা করে না। চটপট বলো যা বলবে।
তোমার কোথায় অপারেশন হয়েছিল? কেন? আমারও আলসার হয়েছে। রতন শক্ত হলো, অপরেশের মুখের দিকে তাকিয়ে একটু জরিপ করল, তারপর বলল, হাসপাতালে যাও, হাসপাতালে যাও। বলেই আর দাঁড়ালো না। অপরেশটা রসিকতা করছে কিনা কে জানে। রতনের সব হারানোর মূল তো ওই আলসারই। আহা, কি আরামেই না তখন দিনগুলো কাটত। সীমা টিকটিক করত, কিন্তু পাত্তা দিত না রতন। তারপর যখন অসুস্থ হয়ে পড়ল, হঠাৎ তখনই ওই মেয়ে ছেলেটা তাকে কবজা করে ফেলল। সেবার নাম করে ওকে শিশু বানিয়ে দিল। নার্সিংহোমের মতলবটি হাসিল করে এখন দুপুরে চাটনি খাচ্ছে। অফিসে বসেই সামনের প্যাডে চারটে জিনিসের নাম লিখে রাখল রতন, যদি ভুলে যায়। জামা কাপড় পরে বের হবার সময় অর্ডারটা ছুঁড়ে দিয়েছিল সীমা। সারাটা পথ জপতে জপতে আসা হয়েছে। ছেলের বাবার ঘন দুধের টিন, কর্নফ্লেক্স, আর আর একটা ক্রস চিহ্ন এঁকে রাখল রতন। এটাও অপারেশনের পর তাকে দিয়ে আনাচ্ছে সীমা। প্রথমবার যখন দোকানদারকে স্লিপটা দিয়ে হাউস প্যাকেটটা হাতে নিয়েছিল, তখন নিজেকে চোর চোর বলে মনে হয়েছিল। যতই প্যাকেটের লেবেল খবরের কাগজ দিয়ে ডেকে নিয়ে যাক, লোকে তো বুঝতেই পারছে কি বস্তু নিয়ে হাঁটছে সে। আর তখন দু একজন ছাড়া টেবিলে কেউ নেই। আজকাল লেট পেটে তোয়াক্কা করে না কেউ। এই কারণেই মনে হয় এক ধরনের গ্লানি অনুভব করে রতন। মাঝে মাঝে ইচ্ছে হয় উপরওয়ালাকে জিজ্ঞেস করে, এটা কি নিয়ম? কিন্তু সীমা বলেছে, তোমার কি দরকার, নিজের চরকায় তেল দাও। এই অফিসে উপরিটা খুব চালু। পাবলিক মানে মালদার পাবলিক নিয়ে কারবার বলেই সবসময় পাত্তি হাওয়ায় ওড়ে। রতন যে সেকশনের চার্জে, সেখানে কন্ট্রাক্টরদের আনাগোনা, না চাইতেই পকেট ভরে যায়। অবশ্য সেগুলো নির্বিকার মুখে খালি করে সীমা। মুখে বলে, তোমার অপারেশনের সময় হাত ফর্সা হয়ে গিয়েছিল গো, তা নিজে একা খেও না, অন্যদেরও দিও, তাহলে কোনো অসুবিধা হবে না। ছেলেবেলায় বাপ মা শেখায়নি দিয়ে খেতে? কি মানুষ বাবা। তারপরে গলা নামায়, শোনো, ভাগ না দিলে পেছনে লাগবে সবাই, মনে রেখো। মিষ্টি গন্ধটা না খেয়ে যেতেই বুকের ভিতরের বাতাসটা ভারী হয়ে গেল। রতন মুখ তুলে দেখল, কেতকী মুখার্জি সামনে দাঁড়িয়ে। আহা, কি ফিগার! সরকারি অফিসে সুচেহারার মহিলাদের দেখা যায় না। কেতকী যে কি করে এলেন তিনিই জানেন। ওদের ঠিক নিচের তলায় মহিলার আসন। রতনের সঙ্গে কোনো বাক্যালাপ হয়নি।
সুন্দরী রমণীরা উন্নাসিকা বলেই আকর্ষণীয়া। রতন দূর থেকে দেখত আর গপ্প শুনত। আজ টেবিলের সামনে একে দেখে কেমন নার্ভাস হয়ে গেল সে। আপনি তো আপনি তো রতনবাবু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন। কি সৌভাগ্য। রতন সোজা হয়ে বসতেই মচ করে শব্দ হলো। সঙ্গে সঙ্গে সতর্ক হলো সে। বেশি নড়াচড়া করলেই দ হয়ে যেতে হবে। সৌভাগ্য কেন? জিভ ভারী হয়ে এলো রতনের। কেতকী যে সীমার চার গুণ বেশি সুন্দরী, দশ গুণ মদির এবং একশো গুণ উত্তপ্ত, তা কি করে বোঝানো যায়? রতন হাসল। হাসি অনেক সময় উত্তরের বিকল্প হয়। কেতকী বললেন, আমাকে এস্টাবলিশমেন্টে স্বপন পাল বলল একমাত্র আপনি হেল্প করতে পারেন, তাই চলে এলাম। আমার অবশ্য বলতে সংকোচ হচ্ছে। রতনের পিঠ টনটন করছিল। সীমা মাইরি জীবনে অমন বড় গলার ব্লাউজ পরল না। কি সুন্দর কচি তালশাঁসের মতো দেখাচ্ছে। ব্যথাটাকে অস্বীকার করে রতন বলল, না না, আপনি হুকুম করুন। আপনি কি ভালো। কেতকী যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ব্যাপার হলো কি, আমার একটা স্টাফ চিতাবাঘ চাই। ঠিক শুনছে কি না বুঝতে পারছিল না রতন। কি? স্টাফ চিতাবাঘ? আপনার এক কন্ট্রাক্টরের দোকান আছে চৌরঙ্গিতে, আপনি বললে সস্তায় পাওয়া যাবে। হাসলেন কেতকী। জ্যান্ত পাবো না তো, তাই মরায় শখ মেটাই। এতক্ষণে বুঝে গেছে রতন। জন্তু জানোয়ারেরা মরলে তার নাড়ি ভুড়ি মাংস ফেলে দিয়ে খোলসটাকে এমনভাবে ফুলিয়ে রাখা হয় যে দেখলে মনে হবে আসলটি এইমাত্র হেঁটে যাবে। কেতকী তাই চাইছেন। দোকানটা যে পানোয়ানির তা জানতে সময় লাগলো না। এই মুহূর্তে পানোয়ানির একটা কাজ আটকে আছে রতনের কাছে, অতএব সে একগাল হাসল। এ তো তুচ্ছ ব্যাপার, কখন চাই? সত্যি আজই ভালো হয়। চারটে নাগাদ বের হবেন? চারটে শুনে একটু যেন মুষড়ে গেল রতন। ছুটির আগে বের হওয়ার অভ্যেস তার নেই। সে বলল, পাঁচটার পরে গেলে হয় না? হয়, কিন্তু এত ভিড় বাড়ে। আচ্ছা ঠিক আছে।
কেতকী বলেছিল যে একসঙ্গে না বেরুলেই ভালো, অফিসের লোকেরা বড্ড কেচ্ছা করে। শুনে বুকের ভিতরটা নড়বড়ে হয়ে গেল। গ্লোব সিনেমার সামনে তাই দাঁড়িয়েছিল রতন। আগে জানলে একটু ভালো জামা কাপড় পরা যেত। আজ কিছু আমদানি হয়নি বলে অফিস থেকে পঞ্চাশটা টাকা ধার করে এনেছে সে। প্রায় সাড়ে পাঁচটায় কেতকী এলেন। হ্যাঁ হ্যাঁ, মেয়েরা সারাদিন অফিস করেও এত সুন্দরী থাকে কি করে? কেতকী বললেন, অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছি না? না না, এই তো এলাম। সত্যি আপনি খুব ভালো, এতদিন যে কেন পরিচয় হয়নি। রতন খুব সাহস করে বলল, আমার দুর্ভাগ্য বলে। আমারও হতে পারে। কেতকী আর চোখে তাকালেন। রতন খুব বড় একটা নিঃশ্বাস ফেলল। সীমা কোনো কালেই এই গলায় কথা বলেনি। এই যে কেতকীর পাশাপাশি সে হাঁটছে, ভিড় বাঁচাতে দু তিনবার কেতকীর কাঁধ ওর বাজুতে ছুঁয়েছে, তাতে যে কেন এমন নেশা লাগে তাই বা কে জানত। পানোয়ানি খুব খাতির করল, না করে অবশ্য উপায় ছিল না। প্রায় বিশ হাজার টাকার একটা বেনিফিট ওর কাছে পাবে ব্যাটা। টেন পার্সেন্ট যে জলে চলে গেল এটা টের পেতেই একটু চিনচিন করে উঠল পিঠটা। কেতকীকে যে সুবিধা দিচ্ছে পানোয়ানি, তারপরে আর মাল পাওয়া যাবে না। সহকর্মীদের কথা ভাবছে না রতন। সীমাকে কি কৈফিয়ত দেবে সে? রাতে বিছানায় বডি ফেলে সে সব গল্প করে সীমার কাছে। সম্ভাব্য এই উপরিটার কথাও বলা হয়ে গেছে। অবশ্য বলা যায় হলো না, লোকটা চামার, তাই সৎ হতে হলো। বিশ্বাস করবে না সীমা। রতন যে একটা ঠক, জোচ্চোর, অসৎ, মিথ্যেবাদী, এটাই ওর দৃঢ় বিশ্বাস। কেতকী ডাকলেন, আপনার পছন্দ হয়েছে রতনবাবু? একটা ফুট দুয়েকের উঁচু চিতাবাঘের বাচ্চা, চট করে দেখলে একদম জ্যান্ত বলেই মনে হয়। চোখ বোধ হয় মার্বেল ঢোকানো। রতনের গা শিশির করল, সে ঘাড় নাড়ল। চারধারে বিভিন্ন মৃত পশুকে জ্যান্তের ভানে দাঁড় করানো আছে। অমন যে হিংসুটে বাজ পাখিটা, সেও মৃত। বিভিন্ন মুডে পশুগুলোকে রাখা হয়েছে। হঠাৎ রতনের মনে হলো একজন মেম সাহেব ওকে দেখছে। তাকেও কি স্টাফড মনে করেছে বুড়ি? সে চোখের পাতা ফেলল, হাত নাড়ল এবং তারপর কেতকীকে প্রশংসার গলায় বলল, আপনার পছন্দ আছে? কেতকী গলিত হলেন। কিন্তু পানোয়ানিকে খুব জিজ্ঞাসা করতে ইচ্ছে করে রতনের, মানুষের শরীর স্টাফ করা যায় না কেন?
ট্যাক্সিতে উঠে কেতকী বললেন, আপনি কোন দিকে? উল্টো ডাঙা। উমা, তাই নাকি? আমি তো সল্টলেকে। কি ভালো, উঠে আসুন, নামিয়ে দিয়ে যাব। আপনি না থাকলে এত সস্তায় এ জিনিস পেতামই না। মাঝখানে চিতাবাঘটা হিংস্র চোখে দাঁড়িয়ে, দুই জানলায় ওরা দুজন। মনে মনে মাথা নাড়ল রতন। কেতকী তাকে বাড়ির সামনে গাড়ি থেকে নামতে দেখলেই সর্বনাশের বাকি থাকবে না। ও, আমাকে নিয়ে বের হতে গেলে তোমার অম্বল হয়, অথচ পরের মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করতে খুব মজা লাগে। গাড়িটাকে ভিআইপি রোডে যেতে দেখে স্বস্তি পেল রতন। যাক, ওখান থেকে উল্টোডাঙায় উজিয়ে যাওয়া যাবে না। কেতকী বললেন, জানেন, আমি না খুব ছিমছাম থাকতে ভালোবাসি। আমার কর্তা বলেন এটা নাকি আমার বাতিক। বেশ অবাক হলো রতন। কেতকী যে বিবাহিতা তা টেরও পায়নি সে। না কোনো চিহ্ন, না অফিসের সূত্রে। অবশ্য শেষটি সম্পর্কে সে ওয়াকিবহাল নয়, কারণ তাদের বসবার জায়গা আলাদা ফ্লোরে। সে জানে না কেন, তবু দুঃখিত গলায় বলল, বাতিক? বাতিক কেন হবে বলুন? জাহাজের ইঞ্জিনিয়ারের আর যাই থাক। কথা শেষ করলেন না কেতকী। উনি জাহাজের? হ্যাঁ, ছমাস তো জলেই ভাসেন। সঙ্গে সঙ্গে শরীরটা আবার চাঙ্গা হয়ে উঠল। রতনের কেবলই মনে হচ্ছিল কেতকীর সঙ্গে কথা বলে হেঁটে গাড়িতে বসে তার মন প্রফুল্ল হয়ে উঠেছে। কেতকী বললেন, আপনার যদি অসুবিধে না হয় চলুন না আমার বাড়ি থেকে আসবেন। এত করলেন আমার জন্য, আজকাল তো স্বার্থ ছাড়া কেউ কিছু করে না। না থাক। কেন? খুব সাহস করে রতন বলল, হয়তো আমারও কোনো স্বার্থ বেরিয়ে পড়বে। হাসিতে ভেঙে পড়লেন কেতকী। বাব্বা, আপনার সঙ্গে কথায় পেরে ওঠা যাবে না। না, কোনো কথা শুনতে চাই না, একটু কফি খেতেই হবে। ইচ্ছে করছিল, কিন্তু জাহাজের ইঞ্জিনিয়ারকে দেখতে চাইছিল না রতন। বলল, আপনারও তো অসুবিধা থাকতে পারে। ও মা, তাহলে বলবো কেন, বাড়িতে আমার শাশুড়ি ছাড়া কেউ নেই। আর তিনি? ও, তাই বলুন, তিনি এখন প্রশান্ত মহাসাগরে সাঁতার কাটছেন। আমার মতো ছোট বিলে আসবার সময় নেই তার। বিল না দিঘি? আবার হেসে বিগলিত হলেন কেতকী। আপনি না।
সত্যি বড় সুন্দর বাড়ি কেতকীর। খুব যত্ন করে চা করে দিলেন তিনি। চিতাবাঘটাকে স্ট্যান্ডে দাঁড় করিয়ে বললেন, এটাকে দেখলেই কিন্তু আপনার কথা মনে পড়বে। রতনের আর একটু দুঃসাহসী হতে ইচ্ছে করছিল, কিন্তু পিঠে বড্ড ব্যথা হয় ওসব বাসনা হলে। বিদায় নেবার সময় কেতকী বললেন, এই ইচ্ছে হলেই কিন্তু চলে আসবেন, হ্যাঁ? মাথা নাড়ল রতন। নিজেকে খুব সুখী মনে হচ্ছিল ওর। শেষ মুহূর্তে কেতকী বললেন, আর একটা কথা, অফিসের কাউকে এসব বলবেন না, মধ্যবিত্ত বাঙালিরা ভীষণ কচুটে হয়। প্রায় উঠতে উঠতে বাড়ি ফিরছিল রতন। ব্যাপারটা যখন গোপন রাখতে চাইছেন কেতকী, তখন অনেক সম্ভাবনা আছে। বাড়ির কাছাকাছি আসতেই নিজের অজান্তেই পা ভারী হয়ে গেল তার। হ্যাঁ, বড্ড রাত হয়ে গেছে, সীমার মুখখানা নিশ্চয়ই গনগনে। কিন্তু এটা তো হতেই পারে, পুরুষ মানুষের দশটা কাজে জড়িয়ে যাওয়া অসম্ভব নয়। মনে মনে তৈরি হলো সে, আজ কোনো তোয়াক্কাই করবে না। দরজা খুলে সীমার চোখ ছোট হলো। কোথায় ছিলে? কাজ ছিল। বলে যাওনি তো? হঠাৎ হলো। কি কাজ? সব কৈফিয়ত দিতে হবে তোমাকে? নিশ্চয়ই। খবরদার, মুখে মুখে কথা বলো না। ট্যাক্সিতে কার সঙ্গে যাচ্ছিলে চিতাবাঘ নিয়ে? ফ্যাকাশে হয়ে গেল রতন। এতক্ষণের প্রস্তুতির দেওয়াল ভেঙে পড়েছে। সে শটান বাথরুমে ঢুকে গেল। বাইরে সীমা গজরাচ্ছে। লম্পট চরিত্রহীনের সঙ্গে ঘর করা যায় না। ভাগ্যিস ভাগ্যিস পাশের ফ্ল্যাটের রায়বাবু ধর্মতলায় গিয়েছিলেন, নইলে জানতেই পারতাম না এত কথা। চোখে চোখে রাখছি, তবু স্বভাব পাল্টালো না। পুরুষ মানুষকে চিতায় তুললেও বিশ্বাস নেই। সহ্য করতে পারল না রতন। ছিটকে বেরিয়ে এলো সে বাইরে। তারপর দাঁত মুখ খিচিয়ে চেঁচিয়ে উঠল, খবরদার, খবরদার বলছি, একদম ঠিক ঠিক করবে না। বাপ মায়ের শিক্ষা পাওনি, বাপ মায়ের শিক্ষা পাওনি, তাই এত নিচু মন। কি বাপ মা তুলে কথা বললে? অন্য মেয়ে ছেলের সঙ্গে ফুর্তি করবে আর বললেই দোষ। আমাকে শেষ কবে ট্যাক্সি চড়িয়েছ? আজ তোমার তেজ বের করবো, দাঁড়াও। কি কি করবে তুমি? সীমার রণরঙ্গিনী মুখ দেখে ঘাবড়ে গেল রতন। সীমা হঠাৎ এক ঝটকায় মত পাল্টে চলে গেল সামনে থেকে। ঘাম দিয়ে জ্বর ছাড়লো যেন রতনের। অনেকদিন বাদে বিদ্রোহ করা গেল, কিন্তু একটু বাদে ক্রমশ শীতল হয়ে যাচ্ছিল সে। গেল কোথায় সীমা? যা রাগী মেয়ে, আত্মহত্যা টত্যা করে বসবে না তো?
সে পাশের ঘরে উঁকি মারল। খোকা একলা ঘুমুচ্ছে, ফ্ল্যাটে সীমা নেই। ধক করে উঠল বুকের খাঁচা। পিঠটা এমন টনটন করছে যে দাঁড়াতে পারছে না সে। বাইরের দরজা হাট করে খোলা। উঁকি ঝুঁকি মেরেও সীমার দর্শন পাওয়া গেল না। কোথায় গেল? রেগে মেগে অন্য কোনো ফ্ল্যাটে গিয়ে বসে নেই তো? না, এত রাত্রে নিশ্চয়ই যাবে না। সীমা যদি আত্মহত্যা করে? হঠাৎ কেমন অসহায় বোধ করল রতন এবং অবসন্ন। নিজেকে শেকড় ছেঁড়া বৃক্ষের মতো মনে হচ্ছিল তার। এবার আর দাঁড়াতে পারছিল না সে। দরজা ভেজিয়ে নিজের ঘরে ফিরে এসে বিছানায় উপুড় হয়ে শুয়ে পড়ল, নিজের অজান্তেই। ঘুমিয়ে পড়েছিল হয়তো, কারণ কখন সীমা ঘরে ঢুকেছে টের পায়নি। ফটকটে আলো জ্বলছে ঘরে। হাত পা নাড়তে গিয়ে চিৎকার করে উঠল রতন। উপর নিচ দুদিকেই আষ্টে পৃষ্ঠে বাঁধা, বিন্দুমাত্র নড়তে পারছে না। চোখের সামনে সীমা কোমরে হাত রেখে বিজয়িনীর হাসি হাসল। খুব খুব তেল হয়েছে না? অপারেশনের সময় আসলটা খুলে প্লাস্টিকেরটা ঢুকিয়েছি, তাতেই এত তেজ। এবার ঠান্ডা করছি। রতন ডুকুরে উঠল। না না না, প্লিজ, তোমার পায়ে পড়ছি মাইরি। পুরুষ মাত্রই বাঁদর, আর কখনো বিশ্বাস করি? ভাবলাম প্লাস্টিক ভেঙে যাবে, এই ভয় বেশি বাঁকাবে না, তাতেও রক্ষা নেই। এই মুহূর্তে সীমাকে দক্ষ সার্জেনের মতো লাগছিল। সামনের আলমারির পাল্লা খোলা, ওর চাবি কখনোই হাতছাড়া করে না সীমা। কয়েক পা এগিয়ে এসে রতনের পিঠের উপর হাত রাখল। হাতটা দ্রুত নিচে নেমে গিয়ে মেরুদণ্ডের শেষ প্রান্তে স্থির হল। সেখানে একটা ছোট্ট গর্তের মুখ চাকতিতে ঢাকা। সেটাতে টান দিতেই রতনের মনে হলো সমস্ত শরীর ছিঁড়ে যাচ্ছে। পরিত্রাহী চিৎকার করল সে। হিস হিসে গলায় সীমা বলল, হে, এর মধ্যেই প্লাস্টিকেও মাংস গজিয়ে ফেলেছ? কি ধুরন্ধর বেটা ছেলে, একদিনেই এত। বেশ কয়েকবার টানাটানির পরে ওটা সরসর করে খুলে গেল। সাদা প্লাস্টিকের লম্বা বস্তুটিকে সাদা প্লাস্টিকের লম্বা বস্তুটিকে আলোয় ধরে জরিপ করল সীমা। যে রাতে সে বিরক্ত হতে চায় না, সেই রাতে এটাকে খুলে রাখে, যেমন গতকাল রেখেছিল। আজ একদিনেই মাংস লাগছিল, সামান্য চিড় ধরলেও ভাঙেনি। মোটেই ভালো কথা নয়।
আলমারির ভিতরে সযত্নে রাখা আসল মেরুদণ্ডটির পাশে প্লাস্টিকেরটাকেও শুইয়ে দিল সীমা। এটিও চলবে না। তারপর মসৃণ আরেকটি মেরুদণ্ড বের করে রতনের শরীরে ঢুকিয়ে দিয়ে বলল, একদম বেয়াদপি করবে না, এটা কিন্তু মোমের, মেকালেই ভাঙবে। কি জানি বাবা, বেটা ছেলে বলে কথা, মোমেও মাংস গজাবে হয়তো। কেউটের জাত। চোখ খুলে সামনের আয়নায় রতন দেখল একটা স্টাফ মানুষ শুয়ে আছে। শেষ হলো আজকের গল্প, সমরেশ মজুমদারের লেখা গল্প কেউটের জাত। কেমন লাগলো আজকের গল্পটি, কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।